বন্ধুরা, মাত্র 5 মিনিটে কিভাবে কালো হাত পায়ের নোংরা ময়লা তুলে হাত পা পরিষ্কার ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে ফেলতে পারবে, আজকের এই ভিডিওতে তোমাদের সেটাই আমি শেয়ার করছি। আজকে এমন একটি উপায় তোমাদের বলে দিচ্ছি যার সাহায্যে শুধু হাত পাই তোমরা ফর্সা উজ্জ্বল করে নিতে পারবে না, এছাড়াও তোমরা হাঁটু, ঘাড়, গলা, কনুই কিংবা বগলের কালো দাগ ছোপও কিন্তু দূর করতে পারবে। আজকের এই রেমেডিটা মাত্র একদিন লাগিয়ে দেখবে সমস্ত কালো দাগ ছোপ দূর হয়ে ত্বক অনেক বেশি ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এটি তৈরি করার জন্য সবার প্রথমে একটি বাটির মধ্যে নিয়ে নেবে লেবু। লেবুর মধ্যে ভিটামিন সি আছে আর লেবু হচ্ছে ন্যাচারাল ব্লিচের কাজ করে। তো এই যে রোদে পোড়া ত্বক কিংবা ট্যান পড়ে গেছে হাতে পায়ে ঘাড়ে গলায়, তো সেগুলো দূর করতে আমাদের এখানে লেবুর রস অবশ্যই লাগবে। হাফ লেবুর রস আমি নিয়ে নিয়েছি, এটা হাতে আর পায়ে ব্যবহার করার জন্য যথেষ্ট। যদি আরেকটু বেশি পরিমাণ তৈরি করতে হয় তাহলে গোটা একটি লেবুর রস নিয়ে নেবে। এবার এখানে হাফ চামচ নারকোল তেল ভালো করে লেবুর রসের সাথে মিশিয়ে দেবে। নারকোল তেল স্কিনকে সফট করবে, নরম ময়শ্চারাইজ করবে আর গ্লো আনবে। এরপর আমাদের এখানে লাগবে হলুদ। কস্তুরি হলুদ যদি হয় তাহলে হাফ চামচ মেশাবে, আর রান্নার হলুদ হলে 3-4 চিমটি মিশিয়ে নেবে। হলুদ স্কিনে গ্লো আনে, হলুদ অ্যান্টিসেপটিক হচ্ছে, কোনো রকমের ফাঙ্গাল ইনফেকশান কিংবা কোনো রকমের ইনফ্লেমেশান হলে সেগুলো দূর করে। তারপর এর মধ্যে মেশাবে শ্যাম্পু। যেই শ্যাম্পুই তোমরা চুল ধুয়ে থাকো সেই শ্যাম্পুই এখানে 1 চামচ মিশিয়ে নেবে। আর সারা হাতে পায়ে ঘাড়ে গলায় বগলে যদি লাগাতে হয় 1 টাকা দামের একটি পাতা পুরোটা মিশিয়ে নিতে পারো। ভালো করে শ্যাম্পু মেশানো হয়ে গেলে তারপর এখানে মেশাবে বেসন। তো আমি দেখো 1 চামচ, বড় চামচের 1 চামচ বেসন এবার অল্প অল্প করে জল দিয়ে এখানটা গুলে নিচ্ছি। তবে তোমরা যদি আরও বেশি পরিমাণ তৈরি করতে চাও তাহলে আর একটু বেসন এখানে দিয়ে আরও বেশি পরিমাণ তৈরি করে নিতে পারো। এটা তোমরা সারা গায়ে লাগাতে পারো, মুখেও লাগাতে পারবে বন্ধুরা এটা। তবে মুখে বেশিক্ষণ রাখবে না, মুখে লাগিয়েই সঙ্গে সঙ্গে যেমন আমরা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই সেই রকমভাবে ফেস ওয়াশের মতন মুখে লাগিয়েই মুখ ধুয়ে নিতে হবে। মুখের রঙও এটি পরিষ্কার করতে সাহায্য করবে। দেখো এবার আমি হাতে দেখাচ্ছি তোমাদের। তো হাতে তোমরা এইভাবে দেখো লাগিয়ে নেবে খুব ভালো করে। আর একই পদ্ধতিতে তোমাদের এটা পায়ে কিংবা সারা গায়ে, বগলে, ঘাড়ে, গলায়ও তোমরা এটা লাগাতে পারো। এটা খুব ভালো হচ্ছে বন্ধুরা। এই যে শুধু সাবান গায়ে ঘষে যদি স্নান করো তাহলে কিন্তু সেই রেজাল্টটা পাবে না, স্কিন সেরকম সফট হবে না, গ্লো করবে না, স্কিনে সেরকম উজ্জ্বলতা আসবে না। কিন্তু এই রেমেডিটা যদি একদিনও সপ্তাহে এইরকমভাবে ব্যবহার করো তাহলে দেখবে হাত পা অনেক বেশি পরিষ্কার হবে। তো এইভাবে লাগিয়ে 5 মিনিট রেখে দেবে। 5 মিনিটের মধ্যে তোমাদের এই যে হাতে পায়ের থেকে কালচে দাগটা তুলে পরিষ্কার করে দেবে। ট্যান পড়ে গেছে সেই ট্যান তুলতেও হেল্প করবে। এই গরমের সময় আমরা অনেক জায়গায় অনেক সময় ঘুরতে যাই, তো বাচ্চাদের স্কুল ছুটি থাকে, ঘোরাফেরা ঘুরতে ফিরতে গেলে দেখবে অনেক সময় ট্যান পড়ে যায়, বিশেষ করে সি বিচে সমুদ্রের ধারে ঘুরতে গেলেই দেখবে ট্যান পড়ে যায়। তো বাড়ি এসেও এই উপায়টা যদি করে নিতে পারো, 5 মিনিট সারা গায়ে হাতে পায়ে লাগিয়ে রেখে নিলে তারপরে পরিষ্কার জল দিয়ে ভালো করে এইভাবে ধুয়ে ফেলবে, দেখবে কি সুন্দরভাবে স্কিন থেকে তোমাদের কালচে ভাবটা আর ট্যানটা তুলে দিয়ে স্কিন এরকমই ব্রাইট করে দেবে, ফর্সা উজ্জ্বল করে দেবে। আর একইভাবে দেখো আমি পায়েতেও এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো পাটা কেমন কালো কালো একটু হয়েই আছে, ট্যান পড়ে আছে পায়ে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে তোমরা পায়েও এটা লাগাবে, লাগিয়ে আর এরকম 5 মিনিটের জন্য রেখে দেবে। আর হ্যাঁ, যাদের গোড়ালি ফেটে গেছে কিংবা গোড়ালি কালো হয়ে আছে, গোড়ালি শক্ত হয়ে আছে, গোড়ালি রুক্ষ সূক্ষ্ম হয়ে আছে, তো গোড়ালিতেও ভালো করে এটা লাগাবে, সারা পায়েই লাগাবে। যেহেতু এর মধ্যে নারকোল তেল আছে তাই স্কিনটাকে সফট করতেও হেল্প করবে এটি। তো এইভাবে ভালো করে এটি লাগিয়ে নেবার পর তারপরে খুব ভালো করে এটা অ্যাপ্লাই করবে, আর তারপরে 5 মিনিট এটা তোমাদের রেখে দিতে হবে এইভাবে। তো ঘাড়ে, গলায়, বগলে যেখানেই তোমরা এটা লাগাও অন্তত 5 মিনিট এটা লাগিয়ে রাখবে, যাতে কি এটা এই নোংরা কালো ময়লাগুলো কিংবা এই কালচে ভাবটা তুলতে একটু টাইম নেবে। তো এইভাবে 5 মিনিট রাখার পরে তারপরে জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। তো দেখো আমি এখানে মুছে দেখাচ্ছি, দেখো প্রথমে দেখেইছিলে পাটা কত ট্যান পড়েছিল আর কতটা পা থেকে আমার দেখো ট্যানটা তুলে দিয়েছে, দিয়ে কতটা পরিষ্কার করে দিয়েছে। আঙুলগুলো যেমন কালচে মতন হয়েছিল, সেই যে আঙুলের কালো ভাবটাও কিন্তু অনেকটা তুলে পরিষ্কার করে দিয়েছে। তো এই গরমের সময় অনেক সময় আমরা এই যে রোদ্রে যখন বেরোই, হাত পা আমাদের যখন খোলা থাকে, সেই সমস্ত জায়গায় কিন্তু ট্যান পড়ে যায়। পায়েও দেখবে খোলা চটি পড়লে দেখবে ট্যান পড়ে যায়। দেখো কতটা পরিষ্কার করে দিয়েছে। আচ্ছা বন্ধুরা, হাত পা শুধু এরকম পরিষ্কার করলেই তো হয় না, অনেক সময় আমাদের হাতে পায়ে লোম থাকে যেগুলো দেখতে প্রচণ্ড বাজে লাগে, খারাপ লাগে। তো এই আগারোর এই ফিমেল বডি গ্রুমার হচ্ছে এটা। এই ফিমেল বডি গ্রুমারটা দিয়ে তোমরা এই আনওয়ান্টেড হেয়ারগুলো কিংবা অবাঞ্ছিত লোমগুলো তুলে ফেলতে পারবে। এর মধ্যে দেখো এটা চার্জ দিয়ে এরকমভাবে, যেরকম আমরা মোবাইলে চার্জ দিই ওরকম চার্জারের কর্ড পাওয়া যায়, এটা দিয়ে চার্জ দিতে পারো। এর মধ্যে আলাদা আলাদা হেড আছে, আর এছাড়াও ব্রাশ, ক্লিনিং ব্রাশও একটা পেয়ে যাবে। তো জাস্ট সিম্পলি এই সুইচটা অন করে তোমরা এইরকমভাবে লোম তুলে নিতে পারবে, অবাঞ্ছিত লোমগুলো। এর জন্য কোনো কিছু স্কিনে লাগানোরও দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই। সিম্পলি এটা তোমরা এইভাবে বোলাবে, এতেই দেখবে লোম কত সুন্দরভাবে উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে, স্কিন কত স্মুথ হয়ে যাচ্ছে। আর এটা আমাদের স্কিন থেকে ডেড স্কিনটাও তুলে পরিষ্কার করে দেয় লোমের সাথে সাথে, যার ফলে স্কিনে খুব সুন্দর একটা গ্লো এসে যায় আর স্কিন অনেক পরিষ্কার লাগে। তো দেখো আমি এখানে তুলে দেখালাম কতটা, দেখো স্কিনটা কত পরিষ্কার লাগছে আর কত স্মুথ হয়ে গেছে স্কিনটা। একইভাবে দেখো আমি পায়েরও দেখাচ্ছি তোমাদের। দেখো এক সাইডে একটা জায়গা আমি শুধু দেখাচ্ছি তোমাদের, তাতেই তোমরা বুঝতে পারবে ডিফারেন্সটা। আর খুব সিম্পল, খুব সোজা সহজ, একটুও কোনো রকমের ব্যথা কিংবা কোনো কিছু লাগে না, খুব স্মুথলি এটা কিন্তু ক্লিন করে দেয়। আর সঙ্গে সঙ্গে যখনই কোথাও যাওয়ার থাকবে, হট করে কোথাও যাওয়ার আছে, ঝটপট তোমরা চাইছো স্কিনটা ক্লিন হয়ে যাক, পরিষ্কার হয়ে যাক, তাহলে আগারোর এই ফিমেল বডি গ্রুমারটা ইউজ করে দেখতে পারো, দারুণ রেজাল্ট পাবে। এটা লিঙ্ক নিচে ডেসক্রিপশান বক্সে থাকবে, চাইলে তোমরা সেখান থেকে নিতে পারো। সত্যি এটা হাতে পায়ের লোম কিংবা বগলের কিংবা গোপন অঙ্গের লোম পরিষ্কার করার জন্য একদম পারফেক্ট হচ্ছে, খুবই ভালো এই জিনিসটা। তো এইভাবে দেখো হাত পা, ঘাড়, গলা, বগল কোনোই কিন্তু পরিষ্কার রাখতে পারো তোমরা। আর সপ্তাহে একদিন করে এইভাবে যদি আমার এই রেমেডিটা ব্যবহার করো কিংবা সপ্তাহে একদিন করে এই বডি গ্রুমারটা ইউজ করো, দেখবে স্কিন ভালো থাকবে, অনেক গ্লোয়িং থাকবে। আর সবসময় হচ্ছে কোথাও যেতে হলে তোমাদের আর ভাবতে হবে না, চিন্তাও করতে হবে না, তোমরা যে কোনো জায়গায় ঝটপট কিন্তু যেতে পারবে, কারণ হাত পা সবই পরিষ্কার ঝকঝকে থাকবে। তাহলে এটা ট্রাই করে দেখো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে।